আসসালামু আলাইকুম। aholidaytour-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। রাজশাহীর প্রাণকেন্দ্র নতুন এক আকর্ষণীয় যোগ হয়েছে নভোথিয়েটার, চিরাচরিত ঐতিহ্যবাহী এই শহরে এখন আপনি পেতে পারেন বিজ্ঞান ও বিনোদনের এক চমৎকার মেলবন্ধন। নভো থিয়েটারের অভ্যন্তরে প্রবেশ করলেই আপনাকে স্বাগত জানাবে চোখ ধাঁধানো 3D animation movie ও আকর্ষণীয় কিছু কৃত্রিম পাড়ের ঝর্ণা দৃশ্য, যেখানে আপনারা ছুটে চলতে পারবেন মহাকাশের অজানা গন্তব্যে। দেখতে পাবেন আকাশগঙ্গার রহস্যময় দৃশ্যসমূহ 3D অ্যানিমেশনের মাধ্যমে। ছোট থেকে বড় সকলের মন কেড়ে নেওয়ার মতো এসব মুভি যেন নিয়ে যায় এক নতুন দুনিয়ায়। এই থিয়েটারে শুধুমাত্র মুভি নয়, রয়েছে অত্যাধুনিক কারুকার্য শিল্প, যা দেখলে মন হবে আপনি এক শিল্পের জগতে ঢুকে পড়েছেন। এখানে রয়েছে বিভিন্ন বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক প্রদর্শনী, যা আপনার জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে এবং পাশাপাশি আপনার কল্পনা শক্তিকে জীবিত করে তুলবে। আর আপনি যদি প্রকৃতি প্রেমিক হন, তবে চিড়িয়াখানার সাথে সংযুক্ত এই নভোথিয়েটার আপনার জন্য পরিপূর্ণ বিনোদনের একটি কেন্দ্র। প্রকৃতি ও বিজ্ঞানের একই সাথে উপভোগ করতে পারবেন। রাজশাহীর এই নভোথিয়েটার হবে আপনার গন্তব্য।
Rajshahi city corporation Shahid AHM Kamruzzaman কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন।
আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহীর ঐতিহ্যবাহী চিড়িয়াখানায়। প্রাণী জগতের অদ্ভুত আর অপূর্ব সৃষ্টি। প্রকৃতির মাঝে কেমন করে নিজের জায়গা করে নিয়েছেন এই চিড়িয়াখানা, তা দেখার জন্য এর থেকে ভালো জায়গা আর নেই। চিড়িয়াখানার প্রবেশপথে পা রাখতেই যেন এক নতুন দুনিয়ায় প্রবেশ করি আমরা। সবুজ মেঠোপথের সাথে সংযুক্ত হয়েছে ইট বালিগাঁথা সারি সারি সৌন্দর্য মণ্ডিত রাস্তা, যা খুব আকর্ষিত করে তোলে এই দর্শনার্থীদেরকে। দেখুন সারি সারি গাছ এবং গাছের পাশের যে সাজানো গোছানো সৌন্দর্য, প্রকৃতি প্রত্যেকটি আকর্ষী। প্রথমে চোখ পড়ে কৃত্রিম তৈরি বড় একটি জিরাফ। এই চিড়িয়াখানায় রয়েছে নানা প্রজাতির পাখি, যারা নিজেদের স্বাভাবিক পরিবেশের মতো করে এখানে বাস করে। তাদের রং, আকার আর স্বতন্ত্র আচরণ সত্যিই মনোমুগ্ধকর। এবং কৃত্রিম তৈরি পুকুর, পুকুর ঘাট এবং দুই ধারে সারি সারি গাছ, জলাবদ্ধতার মাঝে রয়েছে স্টিমার, লঞ্চ, এইগুলো দিয়ে মানুষ অবসর সময়ে এই দুই ধারে বসে তাদের দেখুন সৌন্দর্য উপভোগ করছেন এবং এই নৌকাগুলি দিয়ে ভ্রমণও করতে পারেন এই প্রান্ত থেকে আরেক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এই প্রত্যেকটি আকস্মিক এই যে ব্রিজ, যা এই পার থেকে ওই পারে পারাপারের জন্য খুবই সৌন্দর্য বর্ধিতভাবে নির্মাণ করা হয়েছে এবং সাজানো গোছানো রয়েছে গাছপালা এবং আলো আঁধারের খেলায় সূর্যের তাপ পানিতে পড়ে যে আকস্মিকতা সৃষ্টি করেছে তা খুবই আকর্ষণীয়। এটা পেরোলেই এই তার বাম পাশে রয়েছে একটি কৃত্রিম পরী, যা ঘোড়ায় পাখা লাগানো কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। খুবই আকর্ষণীয় এটি একটি দর্শনীয় একটি স্থান এবং দর্শনীয় কারুকার্য শিল্প এটিকে আমি বলতে পারি, যা আপনাকে খুবই মনোমুগ্ধকর করে তুলবে। এটি চিড়িয়াখানার মাঝখানে অবস্থিত। তার ঠিক পূর্ব পাশে রয়েছে একটি পুকুর। তো এই সমস্ত কারুকার্য এবং এই যে ছোট বাচ্চাদের এবং বড়রাও এই রাইডস গুলোতে, এই যে নৌকা, এটিতে রাইডস গুলোতে মোটামুটি মানুষ তাদের আনন্দ বিনোদনে ব্যবহার করে থাকে। এবং তার পাশেই দেখতে পাচ্ছি একটি শিশুদের, ছোট বাচ্চাদের রাইডস, যেগুলো মোটামুটি বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করে থাকে। ঘোড়া, হাতি, বিভিন্ন প্রজাতির প্রাণীর দ্বারা নির্মিত এই রাইডসটি। এবং তার নিচেই রয়েছে যে একটি পানির ভিতরে মাছ এবং অন্যান্য হাঁস, ময়ূর, এইগুলোর প্রাণীর এই এর পিঠে চড়ে এই যে রাইডসটিতে উপভোগ করতে পারবে আপনার বাচ্চা কাচ্চা, যা খুবই আকর্ষণীয় এবং আকর্ষিক। এই রাস্তাগুলি সাজানো গোছানো এতটাই সৌন্দর্য যা আপনাকে প্রতিটি মুহূর্তই আকর্ষিত ও আনন্দিত করে তুলবে। এই রাস্তাটির সামনেই রয়েছে একটি পুকুর। এই পুকুরটি আগে পুরনো ছিল যখন, তখন অনেক বড় বড় মাছ ছিল এই পুকুরে। তো এটা সংস্করণ করা হয়েছে, অনেকটাই সংস্করণ করে যে বর্তমান অবস্থা রয়েছে তার আমরা এখন দেখব এই পুকুরের বর্তমান অবস্থা। পুকুরে নতুন করে শাপলা গাছ কিছু লাগানো হয়েছে, যা নতুন অবস্থার কিছুটা তৈরি শুরু হয়েছে। পুকুরটির ঠিক দক্ষিণ সাইড থেকে পশ্চিম দিকে গেলে আমরা যে পুকুরের উপরে যে ভিউ সেটি দেখতে পাচ্ছি। এই পুকুরের ঠিক পশ্চিম পাশে রয়েছে একটি মসজিদ। ধর্মীয় মুসলমানদের জন্য প্রত্যেকে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের স্থান এটি। এখানে আপনারা আপনাদের নামাজ আদায় করতে পারবেন। এবং এটির সামনে আমরা দেখতে পাচ্ছি পরিচালকের কার্যালয়। তার ডান পাশে রয়েছে একটি পূর্ব সাইডের গেট। এই গেটটি সাধারণ মানুষদের জন্য নয়, এটি চিড়িয়াখানা কর্তৃপক্ষের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই গেটটি আমরা সাধারণত ব্যবহার করতে পারি না।
এই একমাত্র চিড়িয়াখানা কর্তৃপক্ষ এবং এই কার্যের যারা লিপ্ত তারা এই গেটটি ব্যবহার করে থাকে। এই পুকুরের দেখুন চারিধারে খুব সুন্দর বর্ধিতভাবে সাজানো গোছানো এবং বসার স্থান এবং কারুকার্য শিল্প দ্বারা নির্মিত গাছগাছালির ছায়ায় যে সূর্যের উত্তাপ ছড়িয়েছে এবং তার যে আলো ছায়ার খেলা তা আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি সেই মসজিদ, এটা আমরা পূর্ব সাইড থেকে ঠিক দেখতে পাচ্ছি এবং মসজিদ থেকে ঠিক দক্ষিণ সাইডে এই রাইডস গুলো নির্মিত ছোট বাচ্চাদের এবং একের পর একটা নির্মিত। তারপরেই রয়েছে পদ্মার ধার। তো দেখুন কত মানুষ কিভাবে তাদের বিনোদনের সময় অতিবাহিত করতেছেন বসে। আপনি চাইলে এটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে, সপ্তাহে 7 দিন। তো আপনিও চাইলে আপনার পরিবারকে নিয়ে এখানে আপনার আনন্দঘন মুহূর্তগুলোকে উপভোগ করতে পারেন। কুমির আমরা দেখতে পাচ্ছি, বাহ কি সুন্দরভাবে একটি মাছ ধরছেন এই কুমিরটি। তো প্রকৃতির সাথে এই যে বক একটি কারুকার্য শিল্প যা খুব সুন্দরভাবে বর্ধিত একটি মাছ ধরেছেন, দাঁড়িয়ে আছেন আরেকটির আশায় এবং প্রত্যেকটি কারুকার্য নতুন নতুন সৌন্দর্য বৃদ্ধি করেছে এই চিড়িয়াখানাকে। এই চিড়িয়াখানার যে আকস্মিক জিনিসগুলো, তবে আরো অনেক কিছুই ছিল যা এইটা নবনির্মিত হওয়ায় বেশ কিছু সংস্কার হওয়ায় বেশ কিছু জিনিস বাঘ, ভাল্লুক, এই সমস্ত জিনিসগুলো এখন নেই। এগুলো জানি না এগুলোকে আবার নতুন করে ঢোকানো হবে কিনা। তো আমরা এখন আবার শুরু থেকে ঢুকেই পশ্চিম সাইড দিয়ে আবার যাত্রা শুরু করি। পশ্চিম সাইডের থেকে যে ভিউগুলো রয়েছে সেই ভিউগুলো আমরা দেখব। এখানে সবচাইতে আকর্ষণীয় জিনিস যেটি, সেটি হচ্ছে এবার আমরা দেখতে চলেছি। চলুন আমরা দেখি। আর একটু এগুলো দেখা মিলবে রাজশাহীর সেই ঐতিহ্যবাহী হরিণের। এই হরিণরা তারা স্নিগ্ধ সৌন্দর্য এবং শীতল দৃষ্টিতে যেন প্রকৃতির এই সবুজের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। হরিণের দৃষ্টির মাঝে সেই সারল্য তা সত্যি মনোমুগ্ধকর। এখানে হরিণদের স্বাচ্ছন্দ্য চলাফেরা দেখে মনে হবে তারা যেন কোনো দূরবর্তী জঙ্গল থেকে এখানে চলে এসেছে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে যে আরো সৌন্দর্য বৃদ্ধি করে তুলেছে এই হরিণগুলি, আমার কাছে এই চিড়িয়াখানা সবচাইতে আকর্ষণীয় বলে মনে হয় এটিকে। প্রত্যেকটি জিনিসের মাঝে রয়েছে সৌন্দর্য বর্ধিত রাস্তাঘাট, যা খুবই আকস্মিক, নন্দিত, দৃষ্টিনন্দিত, যা আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। এবং এই রাস্তার মাঝেই দেখুন একটি শিম্পাঞ্জি গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে স্বাগতম জানাচ্ছে, যা প্রত্যেকটি থেকে প্রত্যেকটি আলাদা এবং আকস্মিক সৌন্দর্য বর্ধিত। এই যে কারুকার্য শিল্পটি ছিল এটি ভেঙে গেছে, এটি মোটামুটি নষ্ট হয়ে গেছে। এবং এগুলি হচ্ছে শিশুদের রাইডস। এই রাইডসে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে যে আনন্দ উপভোগ সেটি করতে পারবেন। এবং এখানে রয়েছে সেই, নামটি ভুলে গেলাম, এইটাতে চড়ে নাগরদোলা, এই নাগরদোলায় চড়ে উপরের যে সৌন্দর্য ভিউ সেটি দেখা যায়, বাট এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমি আপনাকে বলতে চাই, এই 5 তারিখের পর থেকে চিড়িয়াখানাটা বেশ কিছুদিনের জন্য সমস্যা বর্ধিত তার জন্য বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। এই চিড়িয়াখানার ঠিক দক্ষিণ পাশে রয়েছে একটি পাহাড়। পাহাড়ের থেকে যে ঝর্ণা নেমে এসেছে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, তাতে মানুষ খুব সৌন্দর্য উপভোগ করে থাকেন এবং তাদের সময় দেখুন বসে পানির স্বাদ উপভোগ করছেন, পানিতে পা রেখে তারা বসে সময় অতিবাহিত করছেন, পাহাড়ি ঝর্ণার মাঝে যে আনন্দঘন মুহূর্ত তা উপভোগ করছেন। এই ঝর্ণা থেকে যদি আমরা ঠিক উপরের ভিউগুলো দেখি, দেখা যাক কেমন দেখায়। ঠিক দক্ষিণ পাশেই এই সেই পদ্মা নদী, এবং দক্ষিণ পাশ থেকে যদি আমরা চিড়িয়াখানার উপরের ভিউগুলো দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছি প্রত্যেকটি আকস্মিক যে দৃশ্যগুলি, দক্ষিণ সাইডের যে আকর্ষণীয় দৃষ্টিনন্দন পার্কের যে নিচের ভিউ উপর থেকে, যেটা আমরা সহজেই দেখতে পাই না, তা আমরা উপভোগ করতেছি। রয়েছে পুকুর, রয়েছে মাছ এবং অন্যান্য নানা জাতির প্রাণী এবং নবনির্মিত এই নদী টাইপের পুকুর, যেটা বলবেন নদী বা পুকুর দুটোই বলা যেতে পারে। এখানে রয়েছে কৃত্রিম সেই ঝর্ণা থেকে শুরু করে নৌকা, প্রত্যেকটি আকর্ষণ। এবং ঠিক দক্ষিণ সাইড থেকে আমরা পদ্মার ধার থেকে এখন যদি উত্তর সাইডে চলে যাই তাহলে দেখুন এই যে হরিণ নিচে দেখতে পাচ্ছি হরিণের, তার সামনে দেখতে পাচ্ছি আমরা নভোথিয়েটার বিল্ডিং। এবং দেখুন উপরে থেকে যে কি আকস্মিক দৃশ্য, যেটা আপনি আমি আমাদের স্বচক্ষে এটা দেখতে পাই না। রাজশাহীর যে ভিউ সেটিকে আমরা উপভোগ করতেছি, রাজশাহীর সৌন্দর্যকে উপভোগ করতেছি। এই চিড়িয়াখানায় কাটানো প্রতিটি মুহূর্ত আপনাকে প্রকৃতির সাথে আরো কাছাকাছি নিয়ে আসবে। তাই রাজশাহী চিড়িয়াখানায় আসতে ভুলবেন না। এখানকার প্রাণীদের সাথে কিছু সময় কাটান, তাদের জীবনের গল্প শুনুন আর প্রকৃতির সৌন্দর্যকে অনুভব করুন। ভালো থাকবেন। সালামু আলাইকুম।